হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো Paris Olympics 2024-এ উত্তপ্ত ম্যাচে ফ্রান্সের কাছে হেরে অলিম্পিক থেকে বিদায় নিল আর্জেন্টিনা। শেষ চারে কার সামনে কে, সেটাই জানাবো। অলিম্পিকের ফুটবলে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল আর্জেন্টিনা। ফ্রান্সের কাছে হারল 0-1 গোলে। গোটা ম্যাচেই আর্জেন্টিনার ফুটবলারদের খেলতে হলো প্রতিকূল পরিবেশে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, উত্তপ্ত ম্যাচ, ফ্রান্সের কাছে হেরে অলিম্পিক থেকে বিদায় নিল আর্জেন্টিনা। ফ্রান্সের কাছে এভাবে হেরে যাবে কেউ ভাবতেই পারেনি। 0-1 গোলে হারল। অলিম্পিক ফুটবলের কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিল কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা। ফ্রান্সের কাছে তারা হারল 0-1 গোলে। গোটা ম্যাচেই আর্জেন্টিনার ফুটবলারদের খেলতে হলো প্রতিকূল পরিবেশে। ফ্রান্সের সমর্থকরা সারাক্ষণ ব্যঙ্গাত্মক শীষ দিয়ে গেলেন। ম্যাচের পর ঝামেলা জড়ালেন দুই দলের ফুটবলাররা। 2022 সালের বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনার কাছে হেরেছিল ফ্রান্স, সে রাগ তো ছিলই। পাশাপাশি কোপা আমেরিকার জয়ের পরে যেভাবে আর্জেন্টিনার ফুটবলাররা ফ্রান্সের ফুটবলারদের আক্রমণ করেছিল তা মেনে নিতে পারেনি দেশের জনতা। ফলে শুধু ম্যাচই নয়, আর্জেন্টিনার কোনো দল বা খেলোয়াড় প্যারিসে সেখানে খেলতে গিয়েছেন, পুরো উত্তপ্ত পরিবেশ হয়ে গেছিলো। তবে যাই হোক, ফ্রান্সের কাছে আর্জেন্টিনা হেরে গেল। তো বন্ধুরা, খেলার মধ্যে হার জিত তো রয়েছেই। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে প্রতিনিয়ত আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।